আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমরা মূলত কর্ণফুলী টানেল ব্যবহার করব। আমি কখনো যাইনি, আমার লাইফে ফার্স্ট আমি কর্ণফুলী টানেল ব্যবহার করব আজকে। চট্টগ্রামে নদীর তলদেশে নির্মিত দেশের প্রথম সুড়ঙ্গ পথ বা টানেল খুব একটা ব্যবহার করছেন না গাড়ি চালকরা। চালু হওয়ার পরে প্রথম বছরে যেখানে প্রতিদিন 18,500 গাড়ি চলাচল করার কথা ছিল, সেখানে চলছে 4,000-এরও কম। তবে আশা করা যায় আস্তে আস্তে গাড়ি চলাচলের হার অনেকটাই বাড়বে আগে থেকে। আজকের ওয়েদারটা খুবই সুন্দর, আকাশে খুব সুন্দর মেঘ, বাইরে হালকা বাতাস, আমার কাছে খুবই ভালো লাগতেছে। আপনারা যারা এই টানেল দেখতে আসবেন আশা করি আপনাদের কাছেও খুবই ভালো লাগবে। আমরা এখন সুড়ঙ্গ পথের দিকে ঢুকতেছি। আমাদের বাংলাদেশে এই সর্বপ্রথম সুড়ঙ্গ পথ বা টানেল।
এই সমুদ্রের ভেতর ঢুকে গেলাম।
আমরা এখন সমুদ্রের মাঝখানে ঢুকতেছি। এটা কি ভাবা যায় যে আমরা পানির নিচ দিয়ে রাস্তা পার হচ্ছি? মানে ভাবতেই অবাক লাগে। কর্ণফুলী টানেন বা সুড়ঙ্গ পথ দেখার জন্য অনেকেই ঘুরতে আসে। যারা কক্সবাজার আসে প্রায় অনেকেই কর্ণফুলী ব্যবহার করে বা এটা সৌন্দর্যটা দেখার জন্য আসে। আর দেখতে কেনই বা আসবে না আমাদের বাংলাদেশে এই সর্বপ্রথম সুড়ঙ্গ পথ। এই কর্ণফুলী টানেলে গাড়ি চলাচলের হার খুবই কম, মাঝে মাঝে দুই একটা দেখা যায়।
আমরা এখন সুরঙ্গ পথ দিয়ে বের হয়ে যাচ্ছি। আজকের ওয়েদারটা এতই সুন্দর, এতই রোমান্টিক, খুবই ভালো লাগতেছে। দেখেন আকাশে কত সুন্দর মেঘ, মেঘটা খুবই সুন্দর লাগতেছে।
কর্ণফুলী টানেন বা সুরঙ্গ পথ দিয়ে আজকে যে আমরা আসলাম, আমার কাছে তো খুবই ভালো লাগছে। আপনাদের কাছে কীরকম লাগছে আমাকে কমেন্ট করে জানাবেন। আজকের মতো বিদায়, ভালো থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।